চিত্রনায়ক সালমান শাহ আত্মহত্যা করেছেন নাকি হত্যাকাণ্ডের শিকার, এবার সে রহস্য উদ্ঘাটন করতে চায় পুলিশ। আদালতের নির্দেশে মামলার পর তদন্তে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনী। সালমান শাহর স্ত্রী সামিরা হক, খলনায়ক ডন সহ আসামিদের ধরতে চলছে অভিযান।
দর্শক বন্ধুরা, অবাক করা তথ্য, এই যে তিরিশ বছর পরে যে সালমান শাহর যে একটা আমরা রায় পেতে যাচ্ছি, সালমান শাহর ঘটনায় যে একটা বিচার হতে যাচ্ছে, এই যে যে বলতেছিল যে নিজে থেকে চলে গেছে, সে নিজে থেকে নিজেকে শেষ করে দিয়েছে, কিন্তু এখন যখন জানা যাচ্ছে যে তার ওয়াইফ এবং তার শাশুড়ি এর সাথে জড়িত এবং তার শাশুড়ি এবং ওয়াইফ মিলে তাকে শেষ করেছে, এখন যখন এই মামলাটা আবার করে উঠেছে, এখন এই মহিলা কিন্তু পালানোর জন্য ডাইরেক্ট এয়ারপোর্টে চলে গিয়েছিল। আপনারা জানেন যে এই মহিলা সালমান শাহ চলে যাওয়ার পরে অনেকগুলো সম্পর্কে জড়িয়েছে এবং অনেকগুলো কিন্তু বিয়ে করেছে, সেটা ভালো কথা, সেটা করুক, বিয়ে করুক ভালো কথা, কিন্তু এত বড় একটি অন্যায় করে আমাদের দেশের সম্পদ ছিল সালমান শাহ, আমাদের স্বপ্নের নায়ক ছিল সালমান শাহ। এই সালমান শাহ এত গুণী একজন অভিনেত্রীকে স্ত্রী হয়ে শাশুড়ি হয়ে কিন্তু তার সাথে এরকম একটা কাজ করেছে।
তো ইদানিং লক্ষ্য করছি আমাদের সবার প্রিয় নায়ক সালমান ভাইকে নিয়ে অনেক অনেক পোস্ট হচ্ছে, তার ভক্তরা অনেক রহস্য উন্মোচন করার চেষ্টা করছেন এবং এই কেসটা আবার নতুন করে কোর্টে বোধহয় যাবে, এই ধরনের কিছু আর কি বুঝতে পারছি। তো আমি একজন ফিল্ম আর্টিস্ট হিসেবে আর সালমান ভাইয়ের একজন ভক্ত হিসেবে অবশ্যই মনের থেকে চাইবো যে সালমান ভাই যেন ন্যায় বিচার পান এবং তিনি হত্যা হয়েছিলেন না আত্মহত্যা করেছিলেন এই রহস্য।
তৎকালীন সময় সেলফোনটা কই? আমি যেটা আইডিয়া করছি যে সে আমাকে বাথরুম থেকে ফোন করছে, করে বলছে যে মামা আমি ডিভোর্স পেপারে সাইন করবো, this this সকালে আমি চলে আসতেছি। এটা তার বউ হয়তো বাথরুমের থেকে বাইরে থেকে শুনে ফেলছে। বাথরুম থেকে বের হওয়ার পরে ঝগড়াঝাটি লাগছে, লাগার পরে কিন্তু ওই টেলিফোন মনে হয় সামিরা মনে হয় ডিল দিয়ে ভেঙে ফেলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় উনত্রিশ বছর পর আবারও আলোচনায় সালমান শাহ। আপনারা জানেন সালমান শাহ আদৌ হত্যা নাকি আত্মহত্যা, এ বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু আবারও তোলপাড় সারা দেশ। কেন? সম্প্রতি আপনারা জানেন যে দীর্ঘ প্রায় উনত্রিশ বছর ধরে আদালতের সাথে লড়াই করতে করতে অবশেষে ন্যায় বিচার পেতে যাচ্ছেন সালমান শাহর মা নীলা চৌধুরী এবং সালমান শাহর ভক্তরা। অর্থাৎ সালমান শাহ কি স্বইচ্ছায় আত্মহত্যা করেছেন নাকি তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে, এবার সে বিষয়টা আদালত হত্যা মামলা হিসেবে গৃহীত হয়েছে এবং আদালত ইতিমধ্যে কিন্তু প্রায় এগারো জনকে মানে আদা এগারো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শুধু তাই না, এবার এগারো জনকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেখানে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা এবং ডন সহ আরো অনেকে রয়েছে। তো নায়িকাগুলো থাকতে সালমান শাহ কেন সামিরাকে বিয়ে করেছিলেন সেটা নিয়ে তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, তার বক্তব্যটা শুনতে পাবেন। দর্শক, আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আর কেউ বেশি কথা না পারি আমরা এখানে একটু বিস্তারিত দেখব।
চিত্রনায়ক সালমান শাহ আত্মহত্যা করেছেন নাকি হত্যাকাণ্ডের শিকার, এবার সে রহস্য উদ্ঘাটন করতে চায় পুলিশ। আদালতের নির্দেশে মামলার পর তদন্তে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনী। সালমান শাহর স্ত্রী সামিরা হক খলনায়ক ডন সহ আসামিদের ধরতে চলছে অভিযান। এদিকে সালমান শাহর প্রথম ময়নাতদন্তকারী মর্গ সহকারী সেকান্দার আলী জানান, মৃত্যুর দিন সালমান শাহর গলায় শুধু কালো দাগ ছাড়া অন্য কিছু দেখেনি তারা। রিপোর্টে জানাচ্ছেন মাহবুব কবির চপল।
দুনিয়া ছেড়ে যাবার উনত্রিশ বছর পরও উদ্ঘাটিত হয়নি চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু রহস্য। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মারা যান তিনি। ওই দিন বিকেলের দিকে সালমানের মরদেহ নেওয়া হয় ঢাকা মেডিকেলের মর্গে। পোস্টমর্টেম করেন ফরেন্সিক বিভাগের প্রভাষক ডাক্তার তেজেন্দ্র চন্দ্র দাস। মর্গ সহকারী ছিলেন রমেশ, যিনি এখন সেকান্দার আলী। প্রিয় নায়কের পোস্টমর্টেম করতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন তিনি।
দুপুরের পরেই হবে। স্যারকে আমি ফোন দিলাম যে স্যার এই ঘটনা, সালমান শাহ মারা গেছে, তো কাগজপত্র রেডি হয়েছে কিনা? আমি কই কাগজপত্র মোটামুটি রেডির দিকে, তাহলে আমি আসতেছি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তখন এই স্যার আসলো, আর লোকারণ্য অভিনেতা অভিনেত্রী অনেকে আসছে এখানে।
তুমুল জনপ্রিয় এই নায়কের মৃত্যু স্পর্শকাতর হওয়ায় তার পুরো শরীর কাটা ছেঁড়ার নির্দেশ দেন চিকিৎসক। পরে তিনি রিপোর্ট দেন আত্মহত্যা করেছেন সালমান শাহ। এক্ষেত্রে তার যুক্তি ছিল, কেউ হত্যা করলে আত্মরক্ষার সময় ধস্তাধস্তির আঘাত থাকত, কিন্তু সালমানের গলায় শুধু কালো দাগ ছিল।
যা যা সিমটম সুরতালের সাথে স্যার মিলাইছে, মিলানোর মিলানোর পর স্যার আমাকে বললো যে কাজ শুরু করো। স্যার নিজেই বলতেছে এটা পোস্টমর্টম হবে, তুমি লেখা রাখো সাদা কাগজে। আমি কি বললেন স্যার? উল্টাও পিঠ কাটো, আর এখানে কাটতেছে, স্পাইনাল কর্ড কোনো ফাঁক টাক আছে কিনা, কোনো পোস্টমর্টমের কোনো বাদ রাখে না কোথাও না, সব অর্গান বাই করো। পোস্টমর্টমের যা যা নিয়ম আইনগত দিক ওইভাবে একবারে সম্মানের সহিত করে তারপর স্টিচ করলাম। স্টিচ করার পর পরিষ্কার পরিচ্ছন্ন করে ওনার ওই গাড়ি পুলিশের মাধ্যমে গার্জিয়ানের কাছে বুঝাই।
শুধু গলায় আপনার আঘাতের একটা
আঘাত মানে একটা কালো দাগের মতো ছিল বাস এই।
গলায়, ওটাই আপনারা আপনি।
হ্যাঁ, ওইটা মানে ওইটা আমি দেখছি।
চিকিৎসক তেজেন চন্দ্র দাসের সাথে যোগাযোগ করা হলে তিনি অসুস্থ থাকায় কথা বলতে পারবেন না বলে জানায় তার পরিবার। ভিসেরা পরীক্ষায়ও সালমান শাহর শরীরে বিষাক্ত বা রাসায়নিক কিছু পাওয়া যায়নি বলে জানান চিকিৎসকরা। সিআইডি, বিচার বিভাগীয় তদন্ত, র্যাব, পিবিআই সবাই আত্মহত্যার রিপোর্ট দেয়। তবে সালমান শাহর মৃত্যু নিয়ে বরাবরই পাল্টাপাল্টি অভিযোগ করেন তার মা ও স্ত্রী।
It is suicide. এবং সুসাইড কেন আপনি জিজ্ঞেস করছেন তো, ও মেন্টালি ও সুসাইডাল বাই নেচার। ও আগে আরো তিনবার সুসাইড করেছে। আপনারা যদি চান আপনার মেট্রো মেট্রোপলিটন হসপিটালে গিয়ে রেকর্ড চেক করতে পারেন, ওখানে দুইবার ওর সুসাইডের রেকর্ড আছে।
আমাকে বলছে মরার সময় নেই আম্মা, কোটি টাকার লোক নেই মানুষের, এগুলো শেষ করে তোমাকে নিয়ে আব্বাকে নিয়ে আমরা তিন চারজন আমরা ব্যাংকক যাবো, তোমাকে নিয়ে অনেক দিন থেকে বেড়াই আসবো শান্তিতে, আর আমি সই করবো না কয়েকদিন, একটু গ্যাপ নিবো, আমিও টায়ার্ড হয়ে গেছি। সেই ছেলে কি মরতে পারে?
অবশেষে আদালতের নির্দেশে সালমান শাহর হত্যা মামলা করেন তার মামা আলমগীর কুমকুম। আসামি করা হয় সালমানের স্ত্রী সামিরা হক, সামিরার মা, খলনায়ক আজিজ মাহমুদ ভাই ডন সহ এগারো জনকে। আসামিদের গ্রেফতারে অভিযান চলছে বলে জানায় পুলিশ।
বেশ কিছু আসামি দেশের বাইরেও আছে, আর যারা দেশে আছেন তাদের দেশ থেকে জন্য আমরা মাননীয় আদালতের মাধ্যমে ইমিগ্রেশন চিঠি দিয়েছি। আর হচ্ছে তাদের অবস্থান শনাক্তের জন্য চেষ্টা আমরা করতেছি। আমরা আশা করতেছি খুব শীঘ্রই তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো।
সালমান শাহর ডেড বডি তো অনেক আগেই হয়ে গেছে, আবার নতুন করে তোলার আবেদন করবেন কিনা আপনারা, যদি ফার্দার ডেপথ ইনভেস্টিগেশন প্রয়োজন হয়?
দুইবার পোস্টমর্টম হয়েছে, তারপরে যদি তদন্তের স্বার্থে প্রয়োজন পড়ে আমাদের সিনিয়র স্যারদের নির্দেশনা মোতাবেক আমরা পরবর্তী কার্যক্রমগুলো করব।
এবার সালমান শাহর মৃত্যু রহস্য উদ্ঘাটনে চাপমুক্ত নিরপেক্ষ তদন্ত করতে চায় পুলিশ, যাতে ভবিষ্যতে আর প্রশ্ন না ওঠে।
এটা হচ্ছে অনেক একটা গুরুত্বপূর্ণ একটা সেন্সিটিভ একটা বিষয়, চাঞ্চল্যকর বিষয়। সারা দেশের মানুষ এদিকে তাকিয়ে আছে যে সালমানের হত্যা মামলা হয়েছে, বিষয়টা কী হবে। এই সবগুলো বিষয় মাথায় রেখে আমাদের সিনিয়র স্যারদের নির্দেশনা মোতাবেক আমরা কাজ করবো। আশা করি আমরা একটা সূক্ষ্ম, নিরপেক্ষ এবং চাপমুক্ত, প্রভাবমুক্তভাবে আমরা তদন্তটা সামনে আগে এগিয়ে নিতে পারবো।
মৃত্যু যে কিংবদন্তিদের আলোচনা থামিয়ে দেয় না, সেটি প্রমাণিত হয়েছে বাংলাদেশের জনপ্রিয় নায়ক সালমান শাহর ক্ষেত্রে। মাহবুব কবির চপল, এটিএন বাংলা, ঢাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ইদানিং লক্ষ্য করছি আমাদের সবার প্রিয় নায়ক সালমান ভাইকে নিয়ে অনেক অনেক পোস্ট হচ্ছে, তার ভক্তরা অনেক রহস্য উন্মোচন করার চেষ্টা করছেন এবং এই কেসটা আবার নতুন করে কোর্টে বোধহয় যাবে, এই ধরনের কিছু আর কি বুঝতে পারছি। তো আমি একজন ফিল্ম আর্টিস্ট হিসেবে আর সালমান ভাইয়ের একজন ভক্ত হিসেবে অবশ্যই মনের থেকে চাইবো যে সালমান ভাই যেন ন্যায় বিচার পান এবং তিনি হত্যা হয়েছিলেন না আত্মহত্যা করেছিলেন এই রহস্যটা যেন উন্মোচিত হয়। আর দ্বিতীয়ত আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই সেসব ভক্তদের যারা সালমান ভাইয়ের জন্য নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন। তারা আসলে আজকে তাদের জন্যই এত দূর আসাটা সম্ভব হয়েছে। সালমান ভাইয়ার মামা, সালমান ভাইয়ার মা, ওনারা আজও অপেক্ষায় আছেন একটা উত্তর পাবার জন্য, একটা সত্যি ঘটনার উত্তর হয়তো ওনারা পাওয়ার আশায় আছেন এবং দেশবাসীর বেশিরভাগ মানুষই সেটা জানতে চাচ্ছে। আর এটার মধ্যে দিয়ে আমাদের এই যে চলচ্চিত্রের যে জনপ্রিয় নায়ক আমাদের সালমান শাহ ভাইয়া, তারও একটা সুরাহা, তার মৃত্যুর রহস্যের সুরাহাটা বোধহয় আমরা দেখতে যাচ্ছি খুব দ্রুতই, এটা হয়তোবা দেখতে পারবো। আর সত্যি প্রাউড ফিল করছি আমার মানে এত ভালো লাগছে, প্রতিটা পোস্ট যখন দেখি তখন সালমান ভাইয়ের ভক্তদের এবং তাদের কমেন্টগুলো যখন দেখি আমার ভীষণ ভালো লাগে যে সালমান ভাইয়ের আত্মা আমার মনে হয় অনেক শান্তি পাচ্ছেন। তো যাই হোক, আমার আরেকটি কথা থাকবে আপনাদের প্রতি, যতই ঝড় আসুক যতই যাই আসুক কেউ ভেঙে পড়বেন না, এগিয়ে যাবেন। আর সত্য সবসময় সুন্দর, সত্যটাই যেন বেরিয়ে আসে। আসলে তো আমিও ছিলাম না সেখানে, আপনারাও ছিলেন না। যদিও আমি চলচ্চিত্রে ঢোকার পর সালমান ভাইয়ার সাথে আমার চারবার দেখা হয়েছিল এবং ওনার সাথে আমার কথা হয়েছিল। আমার স্মৃতির মধ্যে উনি আছেন এবং আমার একটি ছবিতে ওনার সাথে কাজ করারও কথা ছিল। আর প্রথম ওনার সাথে দেখা এফডিসিতে, উনি আর শাবনূর ওনারা দুজন একসাথে শুটিং করছিলেন, দুজনই সাদা পোশাক পরা ছিলেন। তো আমার সেই শুটিংয়ের স্মৃতি আজও আমার মনে পড়ে। সালমান ভাইকে দেখেছিলাম অপলক দৃষ্টিতে, তখন তো তিনি ক্রাশ ছিলেন, আমরা যারা মেয়েরা ছিলাম আমাদের ক্রাশ ছিলেন সালমান ভাই। এখনও আজকে এত বছর পরও সালমান ভাই বাংলাদেশের বেশিরভাগ মেয়েদের ক্রাশ। এই জিনিসটা আসলে খুবই আশ্চর্য ব্যাপার। আর আমি তো সালমান ভাইকে দেখছিলাম, আমি যেটা বর্ণনা দিতে পারি, সালমান ভাই কোনো মেকআপ ব্যবহার করতেন না, খুবই স্মার্ট ছিলেন এবং সবচেয়ে বড় কথা অহংকারহীন একটা মানুষ ছিলেন। অনেকে আছে না, নতুন ছেলে মেয়ে দেখলে একটু এইভাবে বাঁকা চোখে তাকানো বা সেই মেয়েটার প্রতি একটা মানে ভালো দৃষ্টিতে না তাকানো, আমি কিন্তু এই জিনিসটা সালমান ভাইয়ের মধ্যে দেখিনি। প্রথম দিন দেখেই উনি আমাকে খুব সুন্দরভাবে welcome করেছিলেন এবং আমার যে ওস্তাদ তাকে বলেছিলেন যে ওস্তাদ আপনি এনেছেন, ছাই ধরলেও সোনা হয়ে যাবে, ইনশাআল্লাহ চেষ্টা করলে সেও একদিন স্টার হতে পারবে। এই যে আমাকে একটা সাহস দেওয়া, হ্যাঁ, বা আমাকে মানে এইভাবে ছোট করে না তাকিয়ে বরং উনি আমাকে যে উৎসাহ দিয়েছিলেন, এটা আমার কাছে অনেক বড় কিছু ছিল। ইভেন শাবনূর সেদিন তাকেও জিজ্ঞেস করা হয়েছিল এবং তিনিও কিন্তু একই রকমভাবে আমাকে খুব সুন্দরভাবে welcome করেছিলেন, বলেছিলেন যে আমার খুব সুন্দর লাগছে, খুব কিউট, ভালো লেগেছে। তা এই যে তাদের এত বড় স্টার হয়ে তাদের ভিতরে অহংকার না থাকা এবং তারা যে কত বড় মাপের আর্টিস্ট, এটা তো আপনারা সবাই জানেন। আমরা পাই, এটাই দোয়া করি সবার কাছে। আমার সালমান ভাইয়ের কথা স্মৃতিগুলো বারবার ঘুরে ঘুরে মনে পড়ে।
আর হয়তোবা সালমান ভাই বেঁচে থাকলে আমি ওনার নায়িকা হতে পারতাম, যেহেতু উনি যে অনেক ভালো মনের মানুষ ছিলেন, উনি কোনোদিনও আমার সাথে কোনো ছবির অফার গেলে না করতেন না। হ্যাঁ, তো হয়তোবা আমার ক্যারিয়ারটা আরও সুন্দর হতো। যাই হোক, ভাগ্যের লেখা থাকতে হয়, যার ভাগ্য যেখানে। সালমান ভাইয়ার মৃত্যুটা বেদনাদায়ক, কিন্তু এটাও সত্যি, সালমান ভাইয়ের আমলে যাদেরকে চলচ্চিত্রে দেখেছিলাম তারা অনেকেই আজ নেই। হ্যাঁ, মান্না ভাই চলে গেছেন, এরকম আরও অনেক নামকরা শিল্পীরা আমাদের চলচ্চিত্র থেকে হারিয়ে গেছেন। একদিন আমরাও চলে যাব, কিন্তু আপনাদের এই ভালোবাসার কথা আজীবন মনে থাকবে। আপনাদের প্রতি রইল আমার তরফ থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, অবাক করা তথ্য, এই যে তিরিশ বছর পরে যে সালমান শাহর যে একটা আমরা রায় পেতে যাচ্ছি, সালমান শাহর ঘটনায় যে একটা বিচার হতে যাচ্ছে, এই যে যে বলতেছিল যে নিজে থেকে চলে গেছে, সে নিজে থেকে নিজেকে শেষ করে দিয়েছে, কিন্তু এখন যখন জানা যাচ্ছে যে তার ওয়াইফ এবং তার শাশুড়ি এর সাথে জড়িত এবং তার শাশুড়ি এবং ওয়াইফ মিলে তাকে শেষ করেছে, এখন যখন এই মামলাটা আবার করে উঠেছে, এখন এই মহিলা কিন্তু পালানোর জন্য ডাইরেক্ট এয়ারপোর্টে চলে গিয়েছিল। আপনারা জানেন যে এই মহিলা সালমান শাহ চলে যাওয়ার পরে অনেকগুলো সম্পর্কে জড়িয়েছে এবং অনেকগুলো কিন্তু বিয়ে করেছে, সেটা ভালো কথা, সেটা করুক, বিয়ে করুক, ভালো কথা, কিন্তু এত বড় একটি অন্যায় করে আমাদের দেশের সম্পদ ছিল সালমান শাহ, আমাদের স্বপ্নের নায়ক ছিল সালমান শাহ। এই সালমান শাহ এত গুণী একজন অভিনেত্রীকে স্ত্রী হয়ে শাশুড়ি হয়ে কিন্তু তার সাথে এরকম একটা কাজ করেছে। এখন যখন এই জিনিসটা বিচার হতে যাচ্ছে, এখন তারা ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে এই যে যে বিশ তারিখের রায়টা হলো, বিশ তারিখের আগে উনিশ তারিখে নাকি তাকে এয়ারপোর্টে ধরেছে এবং এয়ারপোর্ট থেকে তাকে আবার মানে বাসায় পাঠিয়ে দিছে। আপনারা জানেন যে সে কিন্তু আসলে বেশিরভাগ সময় দেশের বাইরে কাটাইছে, কারণ এই যে এগুলা করছে, এগুলা করে অনেক টাকা বানাইছে বিভিন্ন মানুষের সাথে, বিভিন্ন মানে খারাপ খারাপ মানুষের সাথে, টাকা আলা মানুষের সাথে গিয়ে গিয়ে এই যে যে সালমান শাহর শাশুড়ি লুসি পার্লারে চাকরি করে, পার্লারে কাজ করে, এই লুসি তার মেয়েকে দিয়ে অনেক টাকা বানিয়েছে। মানে তাদের উদ্দেশ্য ছিল টাকা টাকা টাকা। সেই টাকা বানিয়ে সে বিদেশে বিলাসবহুল জীবনযাপন করেছে। তারপরে ইদানিং দেশে এসেছে, দেশে এসে থাকা শুরু করেছে। মনে করেছে যে সালমান শাহ তিরিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর পরে কি আর এগুলো প্রমাণ হবে? কিন্তু সত্য যত কঠিনই হোক, সত্য যত গভীরই হোক, সত্য একদিন না একদিন প্রকাশ পাই। আজকে কিন্তু সেই সত্যই প্রকাশ হতে যাচ্ছে। আজকে সালমান শাহর ভক্তরা খুবই খুশি, কেন এই সত্য প্রকাশ হতে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে এই যে এতগুলো আসামি, এই যে সামিরা সহ সামিরার মা সহ এগারো জনকে যে আসামি করা হয়েছে, সবাই কিন্তু মোটামুটি প্রভাবশালী, ঠিক আছে? এই প্রভাবশালীরা যেন কোনোভাবে পালাতে না পারে সেই দিকে প্রশাসনের মানে খুবই দৃষ্টি রাখা দরকার। কারণ রায়ের হওয়ার আগেই কিন্তু সে পালাতে অলরেডি এয়ারপোর্টে গিয়েছিল, সেখান থেকে কিন্তু তাকে ফেরত দেওয়া হয়েছে। আর এখন যতটুকু জানতেছি যে তাদের যে লোকেশন গুলো, সেই লোকেশন গুলো ট্র্যাক করা হচ্ছে। আলহামদুলিল্লাহ তারা যেন কোনোভাবে পালাতে না পারে, তাহলে তিরিশ বছর পরে হোক, দেরিতে হোক, সে যে একটা সুস্থ বিচার পাবে। এই সালমান শাহর মা, ভাই, মামা এই যে দিনের পর দিন কোর্টের বারান্দায় বারান্দায় যে ঘুরতেছে শুধুমাত্র ন্যায় বিচারের আশায়, এই যে এতগুলো ভক্ত সালমান শাহ চলে যাওয়ার পরে কিন্তু এতগুলো ভক্ত জীবন দিয়েছে।
এখন সবাই চায় যে এটার একটি বিচার হোক। সালমান শাহ চলে যাওয়ার পরে প্রায় পঁয়তাল্লিশ জন ছেলে মেয়ে নাকি সালমান শাহর জন্য নিজেকে শেষ করে দিয়েছে। চিন্তা করেন কি পরিমাণ ভক্ত তার হয়েছিল। এখনো পর্যন্ত সালমান শাহর যে ভক্ত, সালমান শাহ যখন দুনিয়া ছেড়ে চলে যায় তখন আমাদের বয়স মাত্র দুই না এক বছর। তো আমরা যে তার মুভিগুলো পরবর্তীতে দেখেছি যে ওই সময়ের এত আপডেট একজন নায়ক এখনো কিন্তু আমাদের মনে গেঁথে রয়েছে এই সালমান শাহ। তো কোনোভাবে যেন পালাতে না পারে সেদিকে আপনারা একটু খেয়াল রাখুন। আমরা চাই যে কোনোভাবে যেন এই বিচারটা উল্টে না যায়, কারণ এখন আমরা একটি আশা নিয়ে আছি, এই আশা যেন আমাদের নষ্ট না হয়। আমরা চাই অবশ্যই অবশ্যই ন্যায় বিচার। সালমান শাহর মা চায় ন্যায় বিচার, সালমান শাহর পরিবার চায় ন্যায় বিচার, সালমান শাহর অগণিত ভক্তরা চায় ন্যায় বিচার।
তৎকালীন সময় সেলফোনটা কই? আমি যেটা আইডিয়া করছি যে সে আমাকে বাথরুম থেকে ফোন করছে, করে বলছে যে মামা আমি ডিভোর্স পেপারে সাইন করবো, this this সকালে আমি চলে আসতেছি। এটা তার বউ হয়তো বাথরুমের থেকে বাইরে থেকে শুনে ফেলছে। বাথরুম থেকে বের হওয়ার পরে ঝগড়াঝাটি লাগছে, লাগার পরে কিন্তু ওই টেলিফোন মনে হয় সামিরা মনে হয় ডিল দিয়ে ভেঙে ফেলছে, বুঝছেন? এই টেলিফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় না। এটা কি পাওয়ার আমরা খুঁজে বের করবো না পুলিশ? হ্যাঁ, ওই দিনের কল রেকর্ড কি আর বের করার দরকার? তৎকালীন সময় নতুন সেলফোন বাইরেছে, বড় বড় সেলফোন এগুলো, এই ফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় নাই। আমি আপনাদের কাছে অভিযোগ দিলাম, রাষ্ট্রের কাছে অভিযোগ দিলাম, ফোনটা খুঁজে বের করুন, সব পেয়ে যাবেন। এরপরে যখন সে মারা যাওয়ার পরে যখন গেলাম আমরা, দেখলাম টেবিলের মধ্যে খাবার দাবার রাখা বাটির মধ্যে, ওইগুলা ওই নষ্ট হয়ে গেছে। তার মানে হলো এই ঝগড়াঝাটির এক পর্যায়ে সে খায় নাই, না খায়া বালিশটা টান দেয়া সে তার ড্রেসিং রুমে চলে গেছে, ওইখানে ফ্লোরে ঘুমাইছে। তো স্বামীরা তো সব শুনে গেছে, তারা ডিভোর্স দিয়ে দিবে সকালবেলা। সে দু একজনরে হয়তো ফোনে বলছে তার লোকজনরে যে আমাকে তো সকালে সে পেপারে সাইন করে সে সিলেট যাবে, তার মামার সাথে কথা বলছে মেবি। তখন কেউ না কেউ বলছে হয়তো যে আমি লোক পাঠাচ্ছি, দরজা খুলে দিও। ঘটনা কিচ্ছা এখানেই শেষ। কারণ সালমান শাহ মারা যাওয়ার পরে তার ফ্ল্যাট যেদিন প্রথম খোলা হয়, ডিবিডিসি বজলুল করিম সাহেব ছিলেন, আর পুলিশের অন্যান্য ডিপার্টমেন্টের লোক ছিলেন। প্রথমে রশিটা মাপা হলো আমার সামনেই, দেখা গেল যে সালমান শাহ যতটুকু লম্বা আর যেখানে কাটা হয়েছে গলার ফাঁসির দাগ, সালমান শাহর পা এসে মাটিতে লেগে যায়। এই ছবিগুলো এখনো আছে আমাদের কাছে এবং কোর্টেও আছে। জানলার পর্দা ছিঁড়া এবং গ্লাসের মধ্যে, জানলার গ্লাসের মধ্যে অনেক অসংখ্য আঙ্গুলের ছাপ, এগুলো ফিঙ্গারপ্রিন্টের ছবি নেওয়া হয়েছে। বাথরুমে পাওয়া গেছে এক সুটকেস, সুটকেস লক করা ভিজা কাপড়। এগুলার রহস্য কি? ফ্লোরে পাওয়া ফ্লোরে পাওয়া গেছে ডানহিল সিগারেটের আপনার টুকরা ফালানো। কোনো ভদ্রলোক সিগারেট খাইলে তার ঘরে ফেলবে, কে ফেললো এটা? এবং এই সিগারেট তো সালমান শাহ খাইতো না। তো এগুলা রহস্য কে কে বের করবে? পাশের বাসার একজন সাক্ষী দিচ্ছে ওই দিন যে রাতে তিনটা সাড়ে তিনটার দিকে এই সালমান শাহর যে ড্রেসিং রুম, ওই রুমে তারা মারামারি হচ্ছে দেখছে। তার ওনারা মনে করতে হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হচ্ছে, কিন্তু সালমান শাহ বাঁচার জন্য পর্দায় টান দিচ্ছে, ধরছে, সে উঠে গেছিল, পর্দার ক্লিপগুলা ছেঁড়া, এগুলো আমরা বের করবো কেন? এটা জলজান্ত মানুষ ফ্যানের মধ্যে ঝুলছে, ফ্যানের কিছুই সব অক্ষত, হ্যাঁ অক্ষত। পাশের ফ্ল্যাটের লোকজন জানলো না। তার বউয়ের স্টেটমেন্ট হলো, আমি আসছি, আইসা দেখি সে ঝুলতেছে, আমি আমার কাজের লোকজনদের ডাকছি, এটা এটা দইটা আমি রসিকাইটা আমি নামাইছি। বাবা রে বাবা, এইরকম ইতিহাস তো ইতিহাসের পাতায় নাই। তার তো দেখা সেন্সলেস হয়ে যাওয়ার কথা, চিৎকার দিয়ে পাশে বাড়ির লোকজনদের ডাকার কথা, তার মারে সালমান শাহর মারে বাপরে ফোন করার কথা, পুলিশের যাওয়ার কথা, অথবা নিয়া দৌড়াইয়া হাসপাতাল যাওয়ার কথা। এগুলা না কইরা সে সুস্থ মস্তিষ্কে রসিকাইটা নামাইলো। নামানোর পরে সে গোসল দিল, তারে গোসল দিয়ে হাফ প্যান্ট পরাইলো, এবং হাফ ওই যে চোর পুলিশ খেলা, হাফ প্যান্টের মধ্যে নতুন হাফ প্যান্টের স্টিকার লাগানো থাকে না, কাগজের স্টিকার সুতার মধ্যে বাঁধা, ওইটাও লাগানো, ওইটা খুলতে তারা ভুলে গেছে। এরপরে দুই চারজন দিয়ে দিয়া শরীর বডির মধ্যে বডি মেসেজ করাচ্ছে। এইটা আইনের কোন বইতে লেখা আছে? এইটারও তো একটা শাস্তি আছে না? ভাবলাম ভাবলাম সালমান শাহ আত্মহত্যা করছে, তোমাকে কে অনুমতি দিল লাশ নামানোর, কে বলছে গোসল করানোর, হ্যাঁ কে বলছে গায়ে তেল মালিশ করার, এইটারও তো একটা শাস্তি হওয়ার দরকার। গেল এইটা। আপনার ওয়াইফ যদি আপনার বাড়িতে মারা যায় তাহলে পুলিশ এসে আপনাকে নিবে, আপনার উপযুক্ত বড় ছোট বড় ভাই ভাই থাকলে তাকে নিবে, বাড়িতে জোয়ান যারা থাকবে সবাইকে থানায় নিবে, প্রয়োজনে রিমান্ডে নিবে।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
কিন্তু ইয়ে সালমান শাহর কাজের মহিলা ছিল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে দেখেছেন যে সালমান শাহর যে মৃত্যুর বিষয়টাকে কেন্দ্র করে রীতিমতো তোলপাড় হয়ে গেছে সারা দেশ, যে মানে ইতিমধ্যে কিন্তু এখনো কেন সালমান শাহর খুনিদেরকে গ্রেফতার করা হচ্ছে না, পুলিশ কি করতেছে, প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা নিয়েও। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন যে বেশ কিছু ভিডিও দেখেছেন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবো না কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।